আসসালামু আলাইকুম, নিয়মিত বাংলা সংবাদ আপনাদের স্বাগতম। শুরুতে থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। ফ্রিডম হাউসের রিপোর্ট, Bangladesh এর রাজনৈতিক অধপতনের নেতৃত্ব দিচ্ছেন শেখ হাসিনা। এবং সর্বশেষ জানিয়ে দেব, ডক্টর ইউনূস কি শয়তানের সাথে সন্ধি করবেন নাকি জেলে থাকবেন? এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। Bangladesh এর রাজনৈতিক স্বাধীনতার নাটকীয় অধপতনের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন শেখ হাসিনা। তার নেতৃত্বে আওয়ামী লীগ অনুপ্রবেশকারীদের মতো বিরোধী দল, সাংবাদিক এবং সুশীল সমাজের উপর অত্যাচারের মাত্রা বাড়িয়েছে। সুশীল সমাজের নীতি নির্ধারকদের উচিত নতুন করে এক হয়ে নাগরিক স্বাধীনতার ক্ষেত্রে প্রস্তুত করা। গণতন্ত্র প্রতিষ্ঠার পক্ষে সোচ্চার যুক্তরাষ্ট্র ভিত্তিক ফ্রি সংস্থা ফ্রিডম হাউসের এক রিপোর্টে এ তথ্য উঠে এসেছে। বিগত এক দশকেও বেশি সময় ধরে Bangladesh এর রাজনৈতিক এবং নাগরিক স্বাধীনতার নাটকীয় অধপতনের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ। জনগণের প্রতিদিনের জীবনযাত্রায় ঠিক অনুপ্রবেশকারীর মতো করেন আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে দল বিরোধী দল, সাংবাদিক এবং সুশীল সমাজের উপর অত্যাচারের মাত্রা বাড়িয়েছে। পশ্চাৎপদ আইন জারি করে মত প্রকাশের স্বাধীনতা খর্ব করেছে। এই অভ্যাসগতভাবে সরকার বিরোধী সমাবেশের বাধাগ্রস্ত করতে গলা চেপে ধরার মতো করে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দিচ্ছে। এসব নির্যাতনের ঘটনার কারণে দু হাজার চোদ্দ সাল থেকে Freedom House, Freedom in the World এবং ফ্রিডম ইন the net এই দুই সূচকেই অন্তত দশ ধাপ পিছিয়ে ধাপ পিছিয়েছে Bangladesh. এই নির্যাতনমূলক পরিবেশের মধ্যে ভোট জালিয়াতির মাধ্যমে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে চতুর্থবারের মতো ক্ষমতায় এসেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নির্বাচনে কারচুপির ঘটনাগুলো বিশ্বাসযোগ্য প্রমাণ রয়েছে। আওয়ামী লীগ সরকার সম্পূর্ণ ভিন্ন কায়দায় তার সমালোচকদের উপর আক্রমণের মাত্রা ক্রমান্বয়ে বাড়িয়েছে। আর এ কারণে দেশটির দৃশ্যমান ভঙ্গুর গণতন্ত্রের উল্লেখযোগ্য ক্ষতি হচ্ছে এবং সুশীল সমাজের প্রতিনিধিদের কাজ করার রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। আওয়ামী লীগের আরও পাঁচ বছর মেয়াদে কীভাবে কার্যকর পরিবর্তন আনা যায় সে বিষয়ে কাজ করাটা গুরুত্বপূর্ণ। তিন জায়গায় Bangladesh এর মানবাধিকার এবং আইনের শাসনের দ্রুত অবনতি ঘটছে এবং এই অবস্থা থেকে বের হয়ে আসার পথ খোঁজা দরকার। Bangladesh এ সাইবার সিকিউরিটি আইন জারি করে খুব বাজেভাবে অনলাইনে মত প্রকাশের স্বাধীনতা খর্ব করা হয়েছে। এছাড়া কালাকানুন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের নিয়ন্ত্রণ ও নজরদারিমূলক অনেক আইন এতে পুরনো যোগ করা হয়েছে। সরকারের সমালোচনা হচ্ছে এমন অভিযোগ তুলে বিগত বছরগুলোতে হাজার হাজার মানুষকে এই আইনে গ্রেফতার করা হয়েছে। এই আইনগুলোর মাধ্যমে দুই হাজার আঠারো সাল থেকে এ পর্যন্ত সাংবাদিক এবং লেখক সহ প্রায় চার হাজার মানুষের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে।
গ্রেফতারকৃতদের চল্লিশ শতাংশ বিরোধী দল বিএনপি সমর্থিত সাংবাদিক এবং রাজনৈতিক কর্মী। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের প্রাণঘাতী অস্ত্রের অপব্যবহার নিয়ে ফ্যাক্ট বেসড রিপোর্ট প্রকাশ করার জেরে দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে দুই সুশীল সমাজের প্রতিনিধি এবং মানবাধিকার কর্মীর বিরুদ্ধেও মামলা হয়েছে। এখানে উল্লেখ করার মতো বিষয় হচ্ছে দুই হাজার আঠারো থেকে দুই হাজার চব্বিশ সালে চরম উত্তেজনাকর নির্বাচন পূর্ব পরিস্থিতিতে ডিএসএ সিএসএ আইন দুটি জারি করা হয়েছিল। দুটি আইন জারি করার সময় দেখা গেছে যে প্রতিশোধ এড়াতে সাংবাদিক, মানবাধিকার কর্মী এবং অন্যান্য অন্যরা এসব আইনের ভয়ে সেলফ সেন্সরশিপ আরোপ করেছে। এই প্রতিষ্ঠিত ভয়ের সংস্কৃতির কারণে দুই হাজার চব্বিশ সালে মুক্ত রাজনৈতিক চর্চার পরিবেশ খর্ব করেছে। সাইবার সিকিউরিটি অ্যাক্ট অনুসারে সরকার চাইলেই অনলাইনে যে কোনো কন্টেন্ট অপসারণ বা বন্ধ করে দিতে পারে। গণমাধ্যমগুলোকে অব্যাহতভাবে সেলফ সেন্সরশিপ আরোপের বাধ্য করা হচ্ছে এবং নিউজ ওয়েবসাইট থেকেও রিপোর্ট সরাতে বাধ্য করেছে। দেশের বাইরেও নির্যাতন, মানবাধিকার কর্মীদের নির্যাতনের দেশের বাইরেও বিদেশেও তাদের হয়রানি এবং ভীতি প্রদর্শন করছে সরকার। আন্তদেশীয় নির্যাতনে বিভিন্ন কৌশল ব্যবহার করে সরকারের কর্মকর্তা বিদেশে অবস্থানরত সরকারের সমালোচকদের নির্যাতন করতে সহিংসতা এবং হয়রানিমূলক আচরণ করছে। শেখ হাসিনার ভাষ্যমতে আন্তর্জাতিক সম্প্রদায়কে বিভ্রান্ত করতে কেউ যেন রাষ্ট্রবিরোধী পরিচালনা চালাতে না পারে সেজন্য সতর্ক থাকতে বিদেশে অবস্থানরত রাষ্ট্রদূতদের দুই হাজার তেইশ সালে জুলাই মাসে নির্দেশনা দেন। দেশের বাইরে সমালোচকদের বিরুদ্ধে আন্তর্জাতিক আইনকে রাজনৈতিক প্রাধান্য উদ্দেশ্য প্রণোদিতভাবে অপব্যবহার করছে সরকার। ফ্রিডম হাউসের তথ্য মতে Bangladesh হল আটত্রিশ দেশের মধ্যে একটি যে দেশ আন্তর্দেশীয় নির্যাতনের শিকার হিসেবে পরিণত হয়েছে। তো ভবিষ্যতে যে পরিকল্পনা নেওয়া যায়, সুস্থ গণতন্ত্র ও সরকারের আস্থা ফিরিয়ে আনতে অংশীদারদের উচিত তাদের সক্ষমতা দিয়ে সম্মিলিত পদক্ষেপ গ্রহণ করা, যাতে সরকার পুনঃসংস্কারের বাধ্য হয় এবং অধিকতর স্বচ্ছতার সঙ্গে মানবাধিকার চ্যালেঞ্জসমূহ নিয়ে কাজ করে। প্রথমত আওয়ামী লীগ সরকারকে সিএসএ এর বিতর্কিত ধারাগুলো সংস্কার করতে হবে এবং এটা নিশ্চিত করতে হবে যে দেশের জারি করা আইন যে আন্তর্জাতিক মানবাধিকার চুক্তির যেসব প্রতিশ্রুতি রয়েছে তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়। অন্তর্বর্তী পদক্ষেপ হিসেবে যেসব মামলার বিচার এখনও বাকি রয়েছে সেগুলো দ্রুত, স্বচ্ছ এবং ন্যায়সঙ্গতভাবে বিচারের ব্যবস্থা করে দেশটির কর্মকর্তাদের উচিত আস্থা ফিরিয়ে আনা, আর এজন্য তাদেরকে পর্যাপ্ত সময় দিতে হবে। এটা না করা হলে Bangladesh এর জনগণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানসমূহের উপর তাদের আস্থা হারাবে এবং এর ফলে রাষ্ট্রের কর্মকর্তারা জবাবদিহিতাহীনতার অধিকতর স্বাধীনতা পেয়ে যাবে। দ্বিতীয়ত, সুশীল সমাজের স্থানীয় ও আন্তর্জাতিক প্রতিনিধিদের মানবাধিকার পরিস্থিতি উন্নয়ন ও সংস্কারের চাপ অব্যাহত রাখতে হবে।
আওয়ামী লীগ নেতৃত্বকে নিজেদের মধ্যে ব্যাপক পরিবর্তন এনে স্বচ্ছতা, ভিন্নমতের প্রতি সহিষ্ণুতা ও উদারতা, রাজতন্ত্র থেকে বের হয়ে নেতৃত্বে বিভিন্ন চিন্তার সুযোগ করে দিতে হবে। এটা করতে পারলে তাদের সমর্থন বাড়বে, আন্তর্জাতিক শান্তি এবং চাপ কমবে। নতুন মেয়াদে যে পরিবেশ তৈরি দরকার তার ক্ষেত্রে প্রস্তুত হতে হবে। এমনকি ভিন্ন মতের নাগরিকদের নিজেদের সমর্থনের জন্য আকৃষ্ট করতে পারবে। সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে পরিসরে ভাবা উচিত। আজকে the wire নিবন্ধ, is Nobel laureate Doctor Muhammad Yunus prisoner in waiting. Professor Yunus কি জেলে যাবেন নাকি শয়তানের সঙ্গে সন্ধি করবেন? চীনের অর্থায়নে বাঁধনার পদ্মা সেতুর উদ্বোধনের সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা খায়েশ হয়েছিল দেশের সুনামধন্য দুই ব্যক্তিকে পদ্মার ঘোলাটে পানিতে চুবানো। এদের মধ্যে প্রথমজন হলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী এবং দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আর অপরজন হলেন শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। পদ্মা সেতু প্রকল্পে দুর্নীতির অভিযোগে বিশ্বব্যাংক অর্থায়ন বন্ধ করে দেওয়ার পেছনে ইউনূসের হাত রয়েছে বলে মনে করেন হাসিনা। শেখ হাসিনা তার পানিতে চুবানোর খায়েশের অংশ হিসাবে খালেদা জিয়াকে প্রথমে জেল আটক করে রেখেছে, এরপর গৃহবন্দী করে রেখেছেন ছয় বছরের বেশি সময় ধরে। খালেদা জিয়ার এ কারাদণ্ডকে রাজনৈতিক ষড়যন্ত্র বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট। তাদের বার্ষিক মানবাধিকার রিপোর্টে বলা হয়েছে, খালেদা জিয়াকে নির্বাচন প্রক্রিয়া থেকে সরিয়ে রাখতেই এ সাজা দেওয়া হয়েছে। এবার শেখ হাসিনার জন্য সময় এসেছে প্রফেসর ইউনূসকে পানিতে চুবানোর খায়েশ পূরণ করার। সেই খায়েশ পূরণ করতে সব রাষ্ট্রকে যন্ত্রকে ব্যবহার করে ডক্টর ইউনূসের হয়রানি এবং ভীতি প্রদর্শন করা হচ্ছে। এই আশঙ্কাটা একেবারে যৌক্তিক, কারণ খালেদা জিয়াকে জেলে বন্দী করার আগে একই কৌশল অবলম্বন করা হয়েছিল। সম্প্রতি জার্মান ভিত্তিক সাপ্তাহিক ম্যাগাজিন সাইট অনলাইনকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, আমি bangladesh ছেড়ে যাব না। নিজ দেশে ভয়াবহ রকমের শঙ্কার কথা প্রকাশ করে তিনি বলেন, তারা আমাকে জেলে বন্দী করতে পারে। ক্ষুদ্র ঋণ এবং সামাজিক ব্যবসার পরিচিতির জন্য সকলের কাছে পরিচিত তিরাশি বছরের এই অর্থনীতিবিদ নিজের হয়রানির কথা ঘটনা স্মরণ করে ওই সাক্ষাৎকারে বলেন, কিছু লোক নিজেদের তারপর নিজেদের তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের লোক হিসেবে পরিচয় দিয়ে এখন অন্যান্য প্রতিষ্ঠান দখল করতে নিতে যাচ্ছে।